Hello, good morning everyone. Welcome back to my channel aninditamallicklifestylevlog and welcome to our new another vlog. তো আজকে তোমাদের দাদাভাই বাবাধামের জন্য বেরোলো আর কি। আজকে শনিবার, আজকে তারিখটা 28 তারিখ, আজ না আজ 27 তারিখ, আজকে আর 27 তারিখ আজকে বেরোলো আর কি। আর গত কয়েকদিন ধরে কোনো ব্লগ, কোনো শর্ট ভিডিও কিছু দিতে পারিনি, তার পেছনে অনেক কারণ আছে আর কি। কারণ ইচ্ছেই করছে না, কিছুই ইচ্ছে করছে না, না রান্না বান্না করতে, না খেতে, না ঘুমোতে। মানে জীবনের যে এমন একটা পরিস্থিতিতে এসে দাঁড়াবো, জানতাম যে এরকম একটা পরিস্থিতি কখনো কখনো ফেস করতেই হবে আমাকে, কিন্তু সেটা যে এত তাড়াতাড়ি এরকমভাবে সেটা কখনোই ভাবিনি আর কি। কী করবো, এমন সিচুয়েশন আমার সামনে এসে দাঁড়াচ্ছে, যতবার ভাবছি ঘুরে দাঁড়াবো না এরপরে ঠিকঠাক করব, ততবার সামনে কিছু না কিছু বাধা, কিছু না কিছু আসছেই আসছে যাকে বলে। বাবা মানে আমার বাবা পড়ে গিয়ে পর হাতে মানে এই রিস্টের এই ঠিক এই জায়গাটাতে একটা চিড় ধরে গেছে আর কি। তো যেটার জন্য আর কি বাবাকে হাতটা <clears throat> এখন মানে প্লাস্টার করতে কিছু বলেনি ডাক্তারে, কারণ যতক্ষণ না ফোলা কমবে না ততক্ষণ প্লাস্টার করা যাবে না। তো সেই কারণের জন্যই আর কি এখন আপাতত সেই হাতে যে ব্যাগটা হয় আর কি সেটাকে ঝুলিয়ে রাখতে বলেছে। আর তার সাথে এখন দেখবে ক্রেপ ব্যান্ডেজ আর কেউ বাঁধে না হাতে, সেই গ্লাভস টাইপ সব একটা পাওয়া যায়, তো ওটা দিয়েছে, তো এখন বেঁধে রাখতে বলেছে, তার সাথে ওষুধ চলছে। তো সেটাও মানে রাস্তায় যেতে যেতে হুট করে আপ ডাউন কিছু রাস্তা ছিল, যেটার কারণে সাইকেলটা নিয়ে আর কি পড়ে যায়। তো আর বাবার শরীরটা যেহেতু ভারী, সেই কারণের জন্য ওই জিনিসটা হয়েছে আর কি। তার সাথে মা সেম, মানে কি বলবো, মানে মা পড়ে যায়নি, বাট মায়ের আচমকাই কী হয়েছে কিচ্ছু জানি না, আচমকাই কোমর থেকে ডান পায়ের দিকে এত ব্যথা, মানে দাঁড়িয়ে থাকতে পারছে না, দাঁড়িয়ে থাকলেই ব্যথা করছে, মানে অতিরিক্ত টাইম দাঁড়িয়ে থাকলে ব্যথা করছে। তো এমন একটা সিচুয়েশনে আছি, যে আমি গিয়ে কিছু করব সেটাও করতে পারছি না। মানে আমার সিচুয়েশনটা না মানে সেই দূর থেকে তামাশা দেখার মতন হয়ে গেছে। মানে দেখতে পাচ্ছি সামনে একটা বিপদ হচ্ছে, কিন্তু আমি গিয়ে কিছু করতে পারছি না। আমার পরিস্থিতিটা এখন এরকম হয়ে গেছে। যাই হোক, এটা হচ্ছে কারণ যেটার জন্য কোনো ভিডিও তো করিনি। আর তার সাথে তোমাদেরকে বলেছিলাম পুরীর ভিডিওগুলো দেবো, তো পুরীর ভিডিওগুলো দেওয়া হয়নি, তো দেবো, ধীরে সুস্থে দেবো। আবার কালকে ছোটোটা সিঁড়ির থেকে পড়ে গেছে, মানে কি বলবো, এমন বিচিকীর্তি চলছে, মানে চারিদিকটা টেনশন, মানে সে এমন মনে হচ্ছে যেন সেই আমাদেরকে সেই পুতুলের মতন কেউ খেলাচ্ছে, এরকম একটা মনে হচ্ছে। মানে মনে হচ্ছে না যে কোনো জিনিসটা আচমকাই হয়ে যাচ্ছে, যে ও ঠিক আছে অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে, এরকম মনে হচ্ছে। অবাস্তব এগুলো, মানে কি বলবো, কুসংস্কার। কিন্তু মানে যখন এরকম টাইপস অফ সিচুয়েশান আসে না, তখন এরকমই মনে হয় যে কেউ কালকে ঠাকুরের কৃপায় অনেক রক্ষা যে ছেলেটা বেঁচে গেছে আমার কালকে। মানে ও যেভাবে পড়েছিল তাতে যে ও কী হতো কিছু জানি না। চলো ব্লগটাকে স্টার্ট করছি, দেখবে আশা করছি। দেখতে থাকো সারাদিন আজকে কি করছি একা গোটা বাড়িতে, কারণ মাও আসতে পারবে না, মায়ের অবস্থা ভালো নয় আর কি। বাইরের ওয়েদারটা ঠিক এইরকম হয়ে রয়েছে, একদম এরকম ঠিক মেঘলা একটা ওয়েদার। আমার ফোনে কি হয়েছে কে জানে, এত সেই ব্রাইটনেস দেখতে লাগে, মানে ফোকাস হয় না। কিন্তু ছবি তোলার সময় হয়, কিন্তু ক্যামেরা করার সময় কেন ফোকাস হয় না কে জানে, মানে ফোকাস করতে হবে তবে গিয়ে ফোকাস হয়। তো এই যে এরকম এখন ওয়েদারটা, জানি না কতক্ষণ থাকবে, কারণ ওয়েদারের তো এখন যা অবস্থা, মুড সুইং হচ্ছে, কখনো রোদ কখনো মেঘ, বোঝাই মুশকিল যে বর্ষাকাল না গরমকাল, এমন সিচুয়েশন হয়ে গেছে এখন। তো এখন আর জন্য আপাতত এরকম ওয়েদারটা হয়েছে, বেশ ভালোই লাগছে। এরকম ওয়েদারটা থাকলে বেশ ভালো লাগে, মানে না মেঘ, মানে না রোদ না বৃষ্টি, ঠিক এরকম হালকা হালকা মৃদু মৃদু হাওয়া দেবে, এটা বেশ দেখতে বেশ ভালো লাগে আর কি, ওয়েদারটাও ভালো লাগে।
শুরু করবে, দিয়ে অনেক ইয়ে করে যেতে হবে, ওই জন্য আমাদেরকে নিয়ে গেল না। আমরা যাব একটা অন্য সময়, তো ওই জায়গাটা যাব যেখানে পাপা গেছে, আমরা ওই জায়গাটাতে একটা অন্য সময়তে যাব। এখন খুব ভিড় হয়, আমাদেরকে নিয়ে গেলে আমরা
কাঁদছিস কেমন দেখ খেপি আমার মাটা। তুই চলে গেলে আমি একা হয়ে যাবো যে, আমাকে আর ভাইকে কে দেখবে? দিদুন আসতে পারবে না, দিদুনের পায়ে শরীর খারাপ। হ্যাঁ, তুই যদি পাপার সাথে চলে যাস তাহলে আমি আর ভাই কি করে একা একা থাকবো? কি করে থাকবো?
আর ভাইটা এখানে দেখ দুষ্টুমি করছে, তোর স্কুলের জুতোগুলোকে নিয়ে এসছে, দেখ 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 কেমন করছে দেখ ভাই। রেখে দাও জুতোগুলো, রাখো, রেখে দাও। হ্যাঁ, এই জুতোটা রাখো, এটাও রাখো, এই জুতোটা রাখো, রেখে দাও। এইটা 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 এইদিকে এইটা রাখ। চলেছ চলেছ, আচ্ছা এই ওলে বাবা, আমার দুটো বাবা। আমি এখন একা একা কি করবো দুজনকে নিয়ে? আমার মুখটা দেখা যাচ্ছে না তো, দুজন মিলে আমার মুখটা চেপে দিয়েছো তোমরা।
ক্যামেরা খুলে যাচ্ছে।
না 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 না, দুটো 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 দুটো। কালকে পড়ে গিয়েও ভয় নেই, মাথা ফেটে গিয়েও ভয় নেই, নেই ভয় নেই, না যাবে না।
হাসি বাজে হাসি কানে হামচি খেয়ে নিলে।
দুটোকে চটকে দেবো, দুটোকে চটকে রেখে দেবো। হ্যাঁ বলি, খিদি পাইনি নাকি? আমার খিদি পেয়ে গেছে কিন্তু। চলো তাড়াতাড়ি ব্রাশটা করবে, চলো।
না, বোঝা।
হ্যাঁ বলো, হ্যালো।
তো উপরে চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। ছেলে মেয়েকে স্নান টান করিয়ে একবারে ওদের দুজনকে নিয়েই উপরে এসেছি, কারণ ছেলেও ঘুমোলো না আর মেয়ে তো ঘুমোবে না এখন, দেরি করে যেহেতু উঠেছে আর কি। আর আমি শাড়ি পরেছিলাম, শাড়িটা খুলে দিতে হয়েছে কারণ প্রচণ্ড গরম, কারণ জানি না হঠাৎ করে খুব মানে কি বলবো গরমও করছিল, তারপরে হ্যাঁসফ্যাঁস হ্যাঁসফ্যাঁস করছিলাম, সেই কারণে জন্য শাড়িটা খুলে দিলাম। মানে শখ করেই শাড়িটা পরেছিলাম বহুদিন পর, কিন্তু পরে থাকতে পারলাম না। আর বাইরে মেঘ করেছে ঠিকই, কিন্তু কেন জানি না খুব হ্যাঁসফ্যাঁস হ্যাঁসফ্যাঁস করছিলো শরীরটা আর কি। হয়তো খুব অতিরিক্ত টেনশন বা কি বলবো আর একা থাকার জন্য হয়তো হতে পারে সব জিনিসটাই। তো যাই হোক, এখন রান্নাবান্না করতে স্টার্ট করে দিয়েছি। এই তো রান্নাতে আজকে করবো, এখানে বেগুন ভাজা করবো। বেগুনটা অর্ধেকটা ছিল, সেই জন্য অর্ধেকটা বেগুনকে ভেজে নেবো আর কি মেয়ে আর আমার জন্য। আর তার সাথে করবো আলু পোস্ত আর করবো অড়হর ডাল, সেইটুকুনি রান্না করবো। আর এদিকে দেখো বাইরে কত ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, একদম ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ছে, কিন্তু চিন্তা নেই, একটু পরেই প্রচণ্ড জোর রোদ উঠে যাবে। আর রোদ ওঠার পরে আবার এত গরম হবে যে কিছু বলার নেই আর কি, এতটাই গরম হবে। তো ওয়েদারটা ছিল কালকের এরকম আর কি।
রান্না করতে গিয়ে আজকে এক কাণ্ড হয়ে বসে আছে, সেটা হচ্ছে কুকারের এই যে এই জায়গাটাতে কি একটা রাবারের মতন নাকি থাকে, তো সেটা কালকেই ফেটে গেছিলো, তো আমি কালকে বুঝতে পারিনি। তো আজকে যখন ডালটা চাপিয়েছি তখন দেখছি যে ডালটা মানে হচ্ছে না, ভাপটা বেরিয়ে যাচ্ছে। দিয়ে কী করবো, ওই জন্য ওই যে পেপার গুঁজে আর কাজ ছাড়তে হলো, কারণ এখন তো এই মুহূর্তে কেউ নেই যাকে বলবো আমার একটুখানি কুকারটা সারিয়ে দিয়ে আনতে। আর কুকারটা তো বহুদিন ধরে হাতল ছেড়ে গেছে, যেটা তো একে তো বলে বলে হয়রান হয়ে গেছি, কিন্তু এ তো আমার আর করে দেয়নি, কী করবো আর, ওইভাবেই ওই অবস্থাতেই চলছে আর কি, যেমন চলছে সেরকম চলুক। তো এখন ওই যে ওইটাই কাগজ গুঁজে আর কি চালানোর চেষ্টা করছি। আর ডালটা হয়ে গেছে আমার সেদ্ধ করা। এখন আমি এই যে ওইখানে ঘুগনির রাতের রান্নাটাও এখনই করে নেবো, কারণ তাহলে সন্ধ্যেবেলায় মেয়েকে একটু পড়তে বসাতে পারবো। সকালটাতে সমস্ত কাজ ওই জন্য সেরে নিচ্ছি, যত বেলাই হোক আর যত কষ্টই হোক আর কি। রুটিটাও সেরে নেবো একবারে। তো এখন আমি ঘুগনিটা মানে সিদ্ধ হতে চাপাচ্ছিলাম। তো সমস্ত কাজ বাজ সেরে নিচে চলে এসেছি এখন ছেলের খাবার নিয়ে। তো ফার্স্টে ছেলেকে খাওয়াবো, তারপরে মেয়ে আর আমি দুজন মিলে খাবো, কারণ ছেলের প্রচণ্ড ঘুম পেয়ে গেছে। আর মেয়ে অনেকক্ষণ আগে নিচে নেমে গেছিলো, বসে বসে টিভি দেখছিলো ফ্যানের হাওয়ায়, কিন্তু ছেলেকে তো নিচে পাঠাতে পারিনি, কারণ মেয়ের সঙ্গে এখন থাকলে কীরকম দুষ্টুমি করবে না করবে, তো সেই কারণের জন্য ওকে নিয়ে উপরেই ছিলাম। তো আমার যেহেতু রুটি করতে একটু টাইম লাগছিলো সেই কারণের জন্য, তো এখন প্রায় 1:30টার মতন বেজে গেছিলো, ওই জন্য ফার্স্টে ওকে খাইয়ে দিয়েছিলাম, তারপরে আমরা দুজন মিলে খাবো আর কি, মেয়ে আর আমি দুজন মিলে। তো এখন ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো ফার্স্টে। তো এখানে দেখো মেয়ে যেহেতু চুল টানছিল সেই কারণের জন্য ও বারবার উঠে পড়ো দিদিকে মারছিল আর কি। দুজনে একসাথে থাকলে এরকম দুষ্টুমিটাই করতে থাকে, মাঝে মধ্যে বেশ ভালোই লাগে এরকম দুষ্টুমিগুলো দেখতে। তো ছেলেকে ঘুম টুম পাড়িয়ে দিয়েছি, খাইয়ে দাইয়ে এখন প্রায় 2:30টার মতন বেজে গেছে। তো মেয়ের আর আমার দুজনকার খাবার নিতে এলাম। এই যে যখন বেগুন ভাজা, টমেটো আলু পোস্ত, আর তার সাথে হচ্ছে অড়হর ডাল, আর সেরুর জন্য এখানে রয়েছে যে দই নিয়ে এলাম বাইরের থেকে, আর তার সাথে ভাত। আর এখানে দেখো রুটি পরোটা সব হয়ে গেছে আর কি। পরোটাগুলো করলাম বিকেলবেলা খাওয়ার জন্য। আর এই যে প্লেটটা রেখেছি কি জানো জানো, প্লেটটা রেখেছি যাতে পরোটার উপরে পরোটাটা না ভেজে, এই যে দেখো এখানে কত বাষ্প হয়ে গেছে, সেই কারণের জন্য রেখেছি যাতে প্লেটের উপর জলটা পড়ে। আর এখানে রয়েছে ঘুগনি, যেটা বানালাম আর কি ঘুগনিটা, তো এখানে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর গ্যাস টেবিলটা এখন আর মুছতে পারলাম না, এতটাই গরম আর এতটা কষ্ট হচ্ছিলো, তো ওটা বিকেলবেলায় ঘুম থেকে উঠে পড়বো, একদম পরিষ্কার টরিষ্কার করবো আর কি।
আয় বুবা।
এত পায়ে যন্ত্রণা, তবুও চলে এসছেন রাত্রেবেলায় রাত কাটাতে, এতবার বারণ করা সত্ত্বেও কিছু বলার নাই। কেমন আছে এখন পায়ে ব্যথা?
ভালো নাই, সেটা কেমন ভালো নাই।
পাটা পুরো টেনে দিয়েছে যাকে বলে, খড়ি খড়ি হাঁটছে, তবু চলে এসছে।
না না, এসো এসো, আমি নিচে বসতে পারবো না বাবু,
কোনো দরকার ছিল আসার, সেটা বলো।
আমি নিচে বসতে পারবো না।
হ্যাঁ, কোনো দরকার ছিল?
হ্যাঁ দরকার ছিল, ছেলাক লাগলি রাত্রেবেলা থাকবি, শরীর টরীর খারাপ করলে তখন কি হবে বাবা?
কোনো কিছুই হতো না।
আমি খাই দিচ্ছি।
তুমি কি গাতো, কি গাতো গো তুমি? তুমি কি গাতো গো?
রসগোল্লা খাচ্ছি, রসগোল্লা।
তুমি রসগোল্লা খাচ্ছ, রসগোল্লা। দিদুনকে পটি পাটিয়ে রসগোল্লাটা খেয়ে নিচ্ছে, দেখো কত দুধ। দিদুনকে পটি পাটিয়ে রসগোল্লা খাচ্ছে। রসগোল্লা খাচ্ছ তুমি? ওলে বাবালে, ওলে বাবালে, রসগোল্লা খাচ্ছে গো, বাবালে।
খাও খাও খাও, করে শেষ করেছো? শেষ হয়েছে?
খেতে পারবে তোমার এটা ইয়া লাগে মুখে নাই তো?
সে তো নাই গিলল।
এ রসগোল্লা খেয়ে নিচ্ছে, রসগোল্লা।
বাবা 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 বাবা, তাই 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 কর, তাই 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 তাই, রাধে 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 রাধে
বাবা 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 বাবা। আর এই যে ইনি ফোন দেখতে ব্যস্ত, এতক্ষণ পড়াশোনা হচ্ছিল, সন্ধ্যের থেকে কোনো ভিডিও বানাইনি কারণ ওকে পড়াচ্ছিলাম, পড়াতে বসেছিলাম সকালে, ওই জন্য সমস্ত কাজ সেরে নিয়েছিলাম যাতে সন্ধ্যেবেলা একটু পড়াতে পারি আর কি, সেই জন্য।
রাধে রাধে। শেষ হয়েছে? হ্যাঁ করো, হ্যাঁ পড়ে গেল পড়ে গেল পড়ে গেল পড়ে গেল। হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো, নে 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 নে, মুখের দিকে হাঁটা কর।
তো সেই জন্য সন্ধ্যা থেকে কোনো ভিডিও বানাইনি।
হ্যাঁ
হঠাৎ করে ঠকঠকানির আওয়াজ, নিচে গিয়ে দেখি ইনি চলে এসছেন। এতবার বারণ করলাম যে আসার কোনো দরকার নেই, শরীর এত খারাপ, তাও চলে এসছেন, কি বলবো আর। তো যাই হোক, এখন প্রায় 10টা বেজে গেছে, এবারে একটু পরে খাওয়া দাওয়া।
10:30, 10টা না।
এইটা ফার্স্ট আছে ঘড়িটা, 10টা 10-15 এরকম বাজছে আর কি। তো তারপরে এবার খাওয়া দাওয়া করবো, তারপর শুয়ে পড়বো আর কি। কাল তো সানডে, কালকে উঠেও অনেক কাজ আছে।
শেষ। হ্যাঁ খাচ্ছ না রসটাকে মুখে রেখে দিচ্ছ?
তো যাই হোক, চলো ব্লগটাকে এখানেই এন্ড করে দিচ্ছি, কারণ শরীর খুব টায়ার্ড লাগছে আমার একদম, যাকে বলে ভালো লাগছে না। সকাল থেকে দুটো বাচ্চাকে মানে টানা একবারে একসাথে সামলেছি, সেটার জন্য একটু শরীরটা খুব টায়ার্ড লাগছে। খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো আর কি। তো চলো ব্লগটাকে এখানে এন্ড করলাম। ভালো লাগলে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা। ওলে বাবা লে, কত আদর করে রে। কোথায় যাবে তুমি? তুমি কোথায় যাবে? এটা কে? এটা কে? এটা কে রে?
খেয়েছো মুখেরটা? হ্যাঁ করো, হ্যাঁ হ্যাঁ দেখি, হ্যাঁ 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 করো, তুমি হ্যাঁ করো, হ্যাঁ হ্যাঁ করো, হ্যাঁ হ্যাঁ করো।
দেখি হাঁ করো তো, হ্যাঁ হ্যাঁ করে দাও। বড্ড দুষ্টু হয়েছে যাকে বলে।
টাটা বাই বাই করে দাও তো সবাইকে, টাটা। আর মুখে বলো, মুখে বলো টাটা টাটা, মুখে বলো, তুমি টাটা বলতে জানো যে, বলো টাটা টাটা টাটা, তুমি টাটা বলো যে, টাটা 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 করে দে, এরকম করে করে দে, বলে দে টাটা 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 টাটা। কেন? ইয়া বাবালে, ভালো লাগছে, ভালো লাগছে, টেস্টি টেস্টি। আমাকে দিচ্ছে না, আমাকে দিচ্ছে না, আমি খাবো। খেয়ে নিয়েছি।